This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. <laughs> সিউড়ি পৌরসভার নয় নম্বর ওয়ার্ডে ঝড়ে ভেঙে পড়ল আস্ত একটা বাড়ি স্থানীয় সূত্রে জানা যায় সিউড়ি পৌরসভার অন্তর্গত হোসনাবাদে বিকাল পাঁচটা নাগাদ প্রবল বেগে ঝড়ের কারণে আস্ত একটা বাড়ি ভেঙে পড়ে যায় তনুজা বিবির পরিবারের লোকজন দেখতে পান ভীষণ ঝড়ের দাপট বাড়িতে থাকলে দুর্ঘটনা ঘটতে পারে সে কারণে বিগতিক দেখে সেই সময় বাড়ির ভেতর থেকে তারা তড়ি ঘড়ি চলে যায় তারপরে হুড় ভেঙে পড়ে বাড়িটি অল্পের জন্য রক্ষা পায় তারা আজকে যে ওয়েদার খারাপের জন্য যে মেঘ করার পর হঠাৎ করে দিকে একটা ঝড় আসে সেই ঝড়ের মধ্যে আমার কাকি বাড়িতে ছিলেন ঝড় দেখে কাকি বাড়ি থেকে বেরিয়ে গেছেন বেরোনোর মিনিট পাঁচেকের মধ্যে পুরো বাড়িটা একদম ঝড়ের মাথায় উঠে ফেলে দেয় ফেলে দিয়ে একদম বারান্দার মধ্যে নামিয়ে যায় এমনকি ঝড়ের সময়তে যে টিনটা প্রায় দশ ফুট ওপরে উঠে গেছিল বাড়ি থেকে বাড়ির মধ্যে কি কেউ ছিল বাড়ির মধ্যে মানে ঝড় হওয়ার সময় তখনই গেছিল মানে ঝড়টা দেখে কাকি গেছিল কাকি ছিল আবার ছোট ভাইয়ের বৌমা ছিল ওর একটা বাচ্চা ছিল এই একটাই একটা ঘরের মধ্যে থাকে কি কি ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষতিগ্রস্ত বলতে বাড়ির রান্না রান্নাপত্র সব জিনিসগুলো এমনকি যেগুলোতে মানুষ ঘুমায় ক্যাথা বালিশ রান্নার সরঞ্জাম সব নষ্ট হয়ে গেছে